নমস্কার, আমি পূজা, Puja's Lifestyle Diary-র আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ কার্তিক পুজো। এই বছর আমার দুটি কার্তিক পুজো বাড়ির নিমন্ত্রণ পড়েছিল। এটি আমার কালিকের বাড়ির পুজো হচ্ছে। এখানে আমরা সবাই মিলে একসাথে পুজো বাড়ি চলে গেলাম। সবাই মিলে ফটো সেশন হলো, সবাই মিলে অনেক ছবি তুললাম, অনেক মজা করলাম। এখানে অনুশ্রী ও ছেলেকে কেক খাইয়ে দিচ্ছে। সবাই মিলে ভীষণ ভীষণ কিন্তু মজা করছিলাম আমরা ছাদে গিয়ে। তারপরে খেতে চলে এলাম। প্রথমে স্যালাড, নুন, লেবু, ভেজিটেবিল চপ, কাসুন্দি দিল। খেতে খেতে কিন্তু হাসি মজা গল্প সবার সঙ্গে আড্ডায় মেতে উঠেছিলাম। এখানে বড়দি, এখানে পুনমদি, সবাই মিলে কিন্তু খুবই মজা করছি আমরা। এখানে মুনমুনদি, এখানে অনুশ্রী। তারপরেই এলো গরম গরম কচুরি, ছোলার ডাল। প্রথমে কচুরি দিয়ে ছোলার ডালটা খেলাম, খাবার কিন্তু ভালো ছিল। তারপরেই এলো পনির, মটর পনির, কাজু কিশমিশ ক্যাপসিকাম দিয়ে, সেটাও কচুরি দিয়ে খেলাম। মটর পনিরটাও খেতে খুব ভালো ছিল। তারপরে এলো ফুলকপি আলু কষা, কচুরি দিয়ে ফুলকপি আলু কষা ট্রাই করলাম। ঝাল ঝাল ফুলকপি আলু কষা খেতে কিন্তু বেশ লাগছিল। তারপরে চাটনি পাঁপড়, এই পাঁপড়টা খেতে কিন্তু আমার খুবই বেশ ভালো লেগেছিল। তারপরেই রসগোল্লা। খাওয়া দাওয়ার পর আমরা আবার সবাই মিলে গল্প করলাম, অনেক ছবি তুললাম। এইভাবে কিন্তু কার্তিক পুজো বাড়িটা আমরা কাটালাম সবাই মিলে। আমার এই কার্তিক পুজোর মিনি ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।